ডায়রিয়ার প্রকোপ বাড়ছে, বেশি ঝুঁকিতে শিশুরা। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ডায়রিয়ার প্রকোপ বেড়েছে এবং এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা। বিশেষজ্ঞরা মনে করছেন, আবহাওয়ার পরিবর্তন এই সমস্যার মূল কারণ। ঢাকার আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র থেকে জানা গেছে, প্রতিদিন গড়ে ৮৫০ থেকে ৯০০ জন ডায়রিয়া আক্রান্ত রোগী ভর্তি হচ্ছেন। এর মধ্যে ৮০% রোগীর বয়স ২ বছরের কম। ১৪ মাস বয়সী ইবাদতকে নিয়ে শ্যামলী বেগম মাদারীপুরের শিবচর থেকে আইসিডিডিআরবিতে এসেছেন। তিনি জানান, স্থানীয়ভাবে চিকিৎসা নেওয়া সত্ত্বেও সন্তানের অবস্থা খারাপ হয়, তাকে ঢাকায় নিয়ে আসতে হয়। বর্তমানে চিকিৎসকদের তত্ত্বাবধানে ইবাদতের অবস্থা উন্নতি হয়েছে। ডায়রিয়ার মূল কারণগুলোর মধ্যে অন্যতম রোটা ভাইরাস। বিশেষজ্ঞরা জানান, এই ধরনের ডায়রিয়ায় জ্বর খুব কম থাকে বা একেবারেই থাকে না, তবে পানির মতো পাতলা পায়খানা হয়। সাধারণত এটি ৫ থেকে ৭ দিনের মধ্যে ভালো হয়ে যায়। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর শফি আহমেদ বলেন, আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে বড়রা মানিয়ে নিতে পারলেও শিশুরা পারে না। তাই শিশুদের দ্রুত চিকিৎসা নিতে হবে। ধুলাবালি ও ঠান্ডা থেকে তাদের দূরে রাখতে হবে। আইসিডিডিআরবির ডক্টর শোয়েব বিন ইসলাম বলেন, ডায়রিয়া হলে শিশুকে পর্যাপ্ত স্যালাইন ও পানি দিতে হবে। প্রতি পাতলা পায়খানার পর শিশুর ওজন অনুযায়ী স্যালাইন খাওয়ানো উচিত। স্যালাইন ধীরে ধীরে খাওয়ালে বমি করবে না। এছাড়া জিঙ্ক ট্যাবলেট খাওয়ানো এবং স্বাভাবিক খাবার চালিয়ে যাওয়ার পরামর্শ দেন তিনি। মায়ের বুকের দুধ অবশ্যই বন্ধ করা যাবে না। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত ৬৩ দিনে সারা দেশে ১,১৩,৩৩৫ জন ডায়রিয়া রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় সবচেয়ে বেশি রোগী দেখা গিয়েছে। বিশেষজ্ঞ ডক্টর লেলিন চৌধুরী জানান, শীতকালে জীবাণুর আচরণ পরিবর্তিত হয়, যা ডায়রিয়ার প্রাদুর্ভাব বাড়ায়। তবে সচেতনতার মাধ্যমে শিশুদের এই বিপদ থেকে রক্ষা করা সম্ভব।